আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমরা গ্রাম থেকে কিছু চাউল এবং ডাউল টাকা উঠিয়েছি, সেগুলো নিয়ে আজকের প্রতিবেদন। তো এই চাউলগুলো উঠিয়েছি প্রায় 64 কেজির মতো চাউল, ভাতের চাউল। আর হচ্ছে আমরা 6 কেজির মতো পোলার চাউল পেয়েছি, 6 কেজি পোলার চাউল। আর হচ্ছে বাদ বাকি যে টাকা ছিল, টাকাগুলো দিয়ে আমরা এই ডাউল কিনেছি। এটা হচ্ছে ডাউল, পাতলা ডাউল। আর হচ্ছে এটা হচ্ছে বুটের ডাউল। আপনারা সবাই অবগত আছেন যে এটা হচ্ছে একটা ইতিম মেয়ের বিয়ের জন্য টাকাগুলো উঠানো হয়েছিল। এটা হচ্ছে কাঁচা মরিচ, এটা হচ্ছে আপনার পেঁয়াজ, এখানে পেঁয়াজ আছে প্রায় 4 কেজির মতো। এখানে হচ্ছে চিনি, 2 কেজি চিনি আছে। আর হচ্ছে এটা হচ্ছে গুড়, এটা হচ্ছে আপনার হচ্ছে কি বলে দারচিনি। আর এগুলো হচ্ছে মশলা। তো মশলাটা একটু কম হয়েছে, আরো কিনতে হবে। এই প্যাকেটগুলোর ভিতরে মশলা আছে, আরো মশলা কিনতে হবে আমাদের। এটা হচ্ছে ডিম। এগুলো কিন্তু আমরা বাজার করছি আর কি, এগুলা আপনাদের টাকা আর কি, যে টাকাগুলো আমরা পেয়েছি। এটা হচ্ছে তেল, 3 লিটার তেল কিনছি। এটা হচ্ছে লেবু, 1 কেজি লেবু আছে। আর এই 2 প্যাকেট হচ্ছে লবণ, দেখতে পাচ্ছেন, লবণ 2 কেজি, আলু 5 কেজি। মোটামুটি এটা হচ্ছে পাটি, যেটা লাগে আর কি বিয়েতে গ্রাম অঞ্চলে। তো এই পাটিটা কেনা হয়েছে। মোটামুটি এখানে বাজার আছে হচ্ছে আপনার প্রায় 4100 টাকার মতো কাঁচা বাজার আছে। তো আমাদের আরো কিছু কিনতে হবে, আর কিছু আমাদের হাতে নগদ আরো কিছু টাকা আছে, যেগুলো দিয়ে আমরা আর কি চেষ্টা করব দেখি কিছু মুরগি কিনে দেওয়ার জন্য। আর হচ্ছে যেটা হচ্ছে যে কিছু মশলা কিনে দেওয়ার জন্য অল্প কিছু সংখ্যক টাকা আছে। তো আমরা চাইছিলাম যে, আমরা আশা করছিলাম যে আমরা ভিডিওটার মাধ্যমে আরো কিছু অনুদান পাবো। তো মোটামুটি আমরা ভিডিওর মাধ্যমে হাজার হাজার খানিকের মতন পেয়েছি আর কি, আপনাদের সহযোগিতা। তো আমাদের সংগঠন হচ্ছে ইচ্ছে ডানা। আমাদের আসলে ইচ্ছে ডানা বলতে কি বোঝায় আপনারা নিশ্চয়ই জানেন। তো ইচ্ছে ডানা হচ্ছে আমরা ইচ্ছা মতো মানুষের সেবা করব আপনাদের সাথে নিয়ে, আপনারা সাথে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন, আমরা যেন মানুষের এভাবে সহযোগিতা করতে পারি ভবিষ্যতে।
মানুষের রক্তদানের বিষয়ে, বিভিন্ন বিষয়ে যেন সহযোগিতা করতে পারি, সেজন্য আমাদের সাথে আপনারা সহযোগিতা করবেন, আমাদেরকে আশ্বাস দিবেন, এই আশা রাখছি। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।